Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগছে সেটা জানাবে।
মটরশুঁটিগুলো খুব হাল খারাপ হয়ে গেছে, তো কিছুটা খিচুড়িতে দেওয়া হবে। আর এই যে সাজিয়ে রাখছি। কি হয়েছে দাদা? বলো দাদা, দাদা কোন দিকে গেছে? পুনি দাদা কোন দিকে গেছে? ওইদিকে ও গেছে। বাবা তোমাকে নিয়ে গেছে? হুম বাবা হুম, তোমাকে নিয়ে যাচ্ছে দাদা। হুম নিয়ে যাচ্ছে। হুম হুম টাটা কর দাও, টাটা টাটা বলো, বলে দাও টাটা, টাটা বলো, টাটা টাটা টাটা। তো বন্ধুরা এই দেখো মাছ ভেজে রেখে দিয়েছি, ছেলেকে ভাত দিয়েছি, সেদ্ধ দিতে একদম মনে নেই। আর দেখো এখানে কি হচ্ছে, তো এখানে হচ্ছে বাঁধাকপির ঝাল হবে, তার জন্য আলুটা ভাজছি। তো দেখো আলুটাই ভাজছি, কিন্তু বাঁধাকপি কোথাও খুঁজে পাবা না, কারণ আমি বাঁধাকপি কিনিনি। এ হচ্ছে ব্যাপার। তোমার চাদরটাকে গরম লাগছে, খুলে ফেলে দিয়েছি। আর এখানে ভাত হচ্ছে, মানে ভাত রাখা আছে, এখানে তো কুটনো আছে, এখানে যে দেখছো টমেটো, এখানে মশলা টশলা সব পুরো একদম রেডি, কিন্তু বাঁধাকপি নেই। তো ছেলেকে বললাম বাঁধাকপি এনে দিতে, এনে দিল না। দেখা যাক বাড়িতে আসলে নেবো, নাহলে এটা এরকমই থেকে যাবে। দেখো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পুরো তেতো করলার পাতা। তো আজকে তোমাদের দেখিয়ে দিলাম, সেদিন দেখাতে পারিনি। এখানে তেল দেওয়া আছে। আর এই যে বললাম বাঁধাকপি ছিল বাজারে, তো হ্যাঁ বাজার থেকে দেখো নিয়ে এসেছে এই ছোটো বড়া একটা। আর এখানে এটা মেখে নিই, তারপরে বড়াটা ভেজে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা দেখো আমরা হয়ে গেছি রেডি। আর এই যে দেখতে পাচ্ছ পুরো এরকম হচ্ছে লুকটা। তো তোমাদের একটু কেমন লাগছে দাঁড়াও, কারণ আমি স্ট্যান্ডে রেখে ভিডিও করছি। তো এই যে দেখতে পাচ্ছ আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো সকাল থেকে সেরকম শ্যুট আমি নিতে পারিনি। তো দেখতেই পাচ্ছ এখন যাবো আমি হচ্ছে ওই বাড়ি, আর ওই বাড়ি তোমাদেরও নিয়ে যাবো। আর কেন যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে। তো অবশ্যই আজকে পুজো, পুজো তোমরা তার জন্য নয়, পুজোতেই যাচ্ছি, কিন্তু হ্যাঁ ওখানে কতটা আনন্দ হচ্ছে কী হচ্ছে সেটা জানার জন্য একটু ওয়েট করতে হবে আর দেখতে থাকতে হবে আমার ভিডিও। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দেখো পুরো আমি যা যা সেজেছি, মানে পুরো যা যা আমি মুখে লাগিয়েছি ওই মেয়েটা তাই লাগিয়েছে, কিন্তু সব উঠে গেছে, তোমাদের আমি দেখাতে পারছি না। একটু কাছে এসো মা, এই দেখো, এই দেখো আগে পাটা দেখে নাও, বলে দাও তো বাবু, পা বলো, পা বলো, পা পা দেখিয়ে দাও, এই যে পা। তারপরে এই যে ভালো করে দেখেন লিপস্টিক, তারপরে টিপটা ছিল উঠে গেছে, এই চোখটা একটু ক্লোজ করে দেখো সব উঠে যাচ্ছে, সব লাগিয়েছে সব, একটা না লাগলে আ আ করে কাঁদছে। আজকে প্রচণ্ড মানে রেগে আছে, যেহেতু আমিও রেডি হয়ে গেছি, ও রেডি হওয়া দেখে মাথাটা আজকে খারাপ হয়ে গেছে। যাই হোক আমাদের সাথে যাবে ভাবছি ও।
তো চলো তোমাদের নিয়ে যাই। প্রচণ্ড ঘেমে গেছি, কারণ কটা রিলস বানিয়েছি, ওর জন্য প্রচণ্ড আমার গরম লাগছে, ফ্যান চলছিল, তোমাদের সঙ্গে কথা বলার জন্য একটু বন্ধ করে দিলাম। যাই হোক, দেখো শীতের সময় ব্যাগের মধ্যে কিছুই নেই, শুধু জাস্ট সোয়েটার নিয়েছি, তার জন্য এতটা ভারী হয়ে গেছে। চলো যাওয়া যাক। হ্যাঁ বলো, তুমি এত চিৎকার করছো কেন? কি হয়েছে? কি হয়েছে? কি বলছো বলো? চিৎকার কেন তো?
এটা নিব এক
ব্রেসলেটটা না করলে হবে না বাবা।
তবে আগেতে ঢিল হয়ে যায় অনেকটা।
হুম ঠিক আছে। ছেলে পড়েছে ব্রেসলেট। আর এই যে তো আমার সব কিছু এখন প্রায় রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একদম পুরো ফিনিশিং টাচ। একটু দিয়ে নেবো কারণ অনেকটা ঘেমে গেছি। তো দেখো আমি কি করি। বাবুদের ওই ওই এটা দিত একটু ভালো ভালো তো দরকার, আমারটা কি খারাপ ভাবছিস?
ভালো এটা।
এই যে দেখো একবার, দেখো একটু, দেখো দেখো, শুনতে পাচ্ছেন না? একটু এদিকে করে দিন, নাহলে বুঝতে পারবেন না মানে ও কী করছে। দেখেন যত যা লাগাবো ওকে তাই লাগাতে হবে, ওর জন্য। হ্যাঁ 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 করছে। আমি একটু লুজ পাউডারটা লাগিয়ে নিই। হুম হুম ঠিক আছে। বাবা রে বাবা, দিচ্ছি না কেন? এসো এখানে আসো, এখানে আসো। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। মাথা একটু আঁচড়ে নেবো, অফ করিস না। কি হলো মাথা? এই যে দুটো যাচ্ছে, এই যে মুখে পাউডার দিয়েছি, এরপরে কি বলছে দেখেন একবার। অফ করলি কেন? এবার মাথা দেখাচ্ছে, মাথা মাথা ছেড়ে দিতে হবে।
এত পাকা মেয়ে আমি দেখিনি সত্যি করে, এত ছোটতে এত মানে বয়সে, অল্প বয়সে সাজের এত বাহার হয়ে গেছে আমাদের পূর্ণিমা। ওটা রেখে দে,
ও করবে তো।
চলো যাওয়া যাক। বাবু ওই ওই ঘরে দেখো ইয়ে আছে, টাকা রেখেছে বাবা, নিয়ে এসো। যাও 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 যাও, ফ্রিজের ওপরে আর পুরো তালা মেরে চলে আসবা। এ হচ্ছে ব্যাগ, আমি হচ্ছে রেডি, চলো। কি বলছো, কিছু বলবো? আসো, কিছু বলো। নাও টাটা করে দাও, টাটা করো, বলো টাটা, টাটা বলো। ক্যামেরাটা সামনের দিকে নিলে এরকমই করে, ওকে যেহেতু দেখা যাচ্ছে ওর জন্য হাঁ করে দেখছে। টাটা বলো, টাটা বলো, না নিয়ে যাবো না, বলো টাটা। মুখটা দেখো কি ভাঁড়, দেখো। একটা আমি দাও, একটা আমি দাও, একটা আমি দাও, হামি দাও। ব্যাগ নিয়ে ছোটো ব্যাগ, তোমার ব্যাগ আছে, হামি দাও, হামি দাও।
আড়াই আছে।
ও বাবারে, টাটা টাটা।
টাটা
আমি ভুলে যাচ্ছি, ও বলছে না টাটা, কিন্তু বলছে না, মুখে বলতে পারে। বলো টাটা, বলো, বলো টাটা, টাটা, টাটা,
টাটা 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 টাটা।
চলো।
বন্ধুরা, আমার মায়ের বাড়ির ওখানে অনেকেই ভাবে আমার শ্বশুরবাড়ি হয়তোই এপাড়া কি ওপাড়া, তা নয়, আমি এপাড়া ওপাড়া না, অনেকটাই যেতে হয়। কিন্তু হ্যাঁ, হাঁটার পথও আছে, মানে যদি মনে করি হেঁটে যাব কিন্তু হাঁটা হবে, সেটাই তোমাদেরকে বলছিলাম। তো অনেকটা আওয়াজ হচ্ছে, যেহেতু আজকে পুজো, সব জায়গায় গান হচ্ছে, তার জন্য তোমাদেরকে ভয়েস দিতে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা টোটোতে উঠে পড়েছি, আর প্রচণ্ড হিলছে, তো ক্যামেরাটা এরকম নড়ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি আবারও নেমে গেছি, আর নেমে এখান থেকে হাঁটা শুরু করব। তো অনেকটা মানে ওই দিক দিয়েও যাওয়া হয়, কিন্তু ওই দিক দিয়ে গেলে কি হয়, তোমাদের আগেও বলেছি, যেহেতু বাড়িটা আমাদেরকে আবার এগিয়ে এদিকেই আসতে হবে, তার জন্য আমি এদিকে নামি, দিয়ে একটু এগিয়ে যেতে হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছ সব দিকে আজকে পুজোই পুজো। তো দেখো এইদিকেও হচ্ছে একটা পুজো, তো এটা হচ্ছে রেল লাইনের ওই পারটা, তো ওখানেও হচ্ছে একটা পুজো। আর আমাদের এখানে মানে কি বলবো, মানে পাঁচটা করে দশটা করে পা দেবে আর দেখবে পুজো হচ্ছে, মানে দশটা পাও আর কি দিতে হবে না। তো এই যে দেখতে পাচ্ছ ওইদিকে একটা পুজো হচ্ছে, আবার দেখো এই পারেও একটা পুজো হচ্ছে, আর এপারে যেমন একটা হচ্ছে তেমন আরেকটু গিয়ে আরও একটা হচ্ছে। তো যাই হোক, বেলা করে অনেকটা বেলা হয়ে গেছে। তো আমি পুরো দেখতে পাচ্ছ রেডি হয়ে বেরিয়েও গেছি। আজকে পূর্ণিমা অনেকটা কান্না করছিল, তোমাদের সেটা বলাই হয়নি, মানে প্রচুর প্রচুর আজকে কাঁদছিল। তো যাই হোক, তোমরা সরস্বতী ঠাকুরগুলো দেখো আর প্রণাম করতে করতে চলো। তো বেশিক্ষণ রাস্তায় কন্টিনিউ করবো না, কারণ ব্লগটা আজকে অনেকটা বড় হতে চলেছে, তো তোমরা প্লিজ একটু দেখবে।
দেখো আমাদের দেখতে পাচ্ছে না, কখন থেকে ওদের পিছন পিছন আসছি। ওই দেখো প্রসাদ পড়ে যাবে। বাহ বাহ বাহ, আমি আর সবসময় লেট ফ্রি গো। হ্যাঁ লেট ফ্রি দিতে হবে, লেট ফ্রি দিতে হবে গো।
এবার
না আমি তো এই বাড়িতে যাবো। কোন বাড়িতে বুঝেছি? এই বাড়িতে না বাড়িতে?
এবার
কোন বাড়িতে? এই বাড়িতে?
এবার তার ওই বেতে এবার তার ওই বেতে
এই বাড়িতে? দুই বাড়িতে পুজো হচ্ছে? কোথায়?
এই ঠাকুর আছে, গোপাল হচ্ছে।
তাহলে পোলাওটা খেতে ঢুকি, সরস্বতী ঠাকুর দেখতে যেতে দরকার নাই।
হ্যাঁ দাও দাও।
সবাই মিলে খোঁজে আছে, দেখো কি যে বলবে কে জানি। বাবা বাবা,
হ্যাঁ
হ্যালো গাইস, ওরে বাবা রে, অন্য পাঞ্জাবি পড়েছে গো।
চলো দেখবে।
পূজা এখন শেষ হলো নাকি?
হ্যাঁ
তাহলে বলছি বসতে বসতে কি ব্যাপার তাড়াতাড়ি হয়ে গেল। যোগ্য হয়নি কালকে?
হ্যাঁ।
ও হ্যাঁ, শেষের দিনই করে। অতিথি রানী, হ্যাঁ বল কই, হ্যাঁ বল কই,
আরে
হ্যাঁ বল কই, হ্যাঁ বল খাচ্ছে।
ওইখানে খাচ্ছে।
বন্ধুরা দেখলেই তো যে তিথি রানী আমাকে দেখে প্রায় অবাকই হয়ে গেছে। দেখো প্রসাদ নিয়ে নিয়েছি, তো এসে এসে প্রসাদটা খেয়ে নিয়েছি। তারপরে দেখো আমি রেডি করতে লেগেছি তিথিকে, কারণ এই সময়টা আমরাও খুব সাজার জন্য বায়না করতাম। তো যাই হোক, তিথি রানীকে আমি একটু সাজিয়ে দিচ্ছি, আজকে পুজো আর না সাজলে কি হয়। তো এই দেখতে পাচ্ছ কত বাচ্চা কাচ্চা দেখছে সাজগুজ। তো যাই হোক দেখো মানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আমাকে সাজানো, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম।
দেখো এটা হচ্ছে আমার মেয়ে আর আমি হচ্ছে মা। হচ্ছে তাও হাসছে দেখো।
এটা আমার হচ্ছে বুনু আর হচ্ছে দিদি।
তোমরা হয়তো এইটুকু ভিডিও ক্লিপ দেখে বুঝতেই পারলে না যে কী চলছিল ওখানে। তো যাই হোক, আমাদের দুই বোনের মধ্যে চলছিল কে বড় কে ছোট। তো যাই হোক, তোমরা একটু কমেন্ট করে প্লিজ বলবে যে কে বড় কে ছোট। তো তোমাদের দেখে কীরকম লাগছে তোমরা সেটা বলো, তারপর আমি তোমাদের জানিয়ে দেবো কে ছোট কে বড়। তো যাই হোক, আমাকে আর কি বলা হচ্ছিল যে বেশি মানে বড় লাগছে। তো যাই হোক, আমি বললাম বড় মানে কি, আমি হয়ে যায় না মা, তো সেই কারণেই আমি বলছিলাম যে আমি মা আর ও মেয়ে। তো পুরো তো বলেই দিল, তার জন্য নয়। তবুও তোমরা একবার কমেন্ট করে বলবে যে হ্যাঁ আদৌ সত্যি কি আমাকে বড় লাগছে নাকি দিদিকে বড় লাগছে। তো যাই হোক, এটা দিদি মানে হচ্ছে আমার মাসির মেয়ে, তো এর সঙ্গে কোনোদিনই তোমাদের পরিচয় হয়তো করে দেওয়া হয়নি সেভাবে। তো দাদাকে দেখেছো, দাদা এর আগের দিন রান্না করছিল। তো এই যে দেখতে পাচ্ছ তিথি রানী নাচ করছে। আর হ্যাঁ, আগের যে নাচটা করেছে সেটা হচ্ছে আমাদের শুভদীপ। তো শুভদীপ কী গানে নাচছিল তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানানোর চেষ্টা করবে। তো তারপর তোমরা যদি কমেন্ট করো তো আমিও তোমাদের রিপ্লাই বলে দেবো কী গানে নাচছিল। আর হ্যাঁ, এ তো নাচছে পুরো কি বলবো মেঘা ওরে মেঘা, তো এটা আমি বলে দিলাম কারণ এই নাচটা খুব ভালোই পারে। আর আমাদের শুভদীপ ওই গানে নাচছিল সেটা কিন্তু তোমাদেরকে বলতেই হবে।
হ্যাঁ, এটা মিঠুনের নাচ, এটা অবশ্যই আমি তোমাদের বলে দিতে পারি, তো তার থেকে আমি বেশি ক্লু দিতেই পারবো না। তো যাই হোক, দেখো আমাদের তিথি রানী এত সুন্দর নাচছে, কিন্তু হ্যাঁ নাচ কিন্তু একদমই শেখে না। তো দেখো নাচের প্রশিক্ষণ ছাড়াই কিন্তু খুব সুন্দর আমাদের তিথি নাচ করে। তো তার জন্য দেখো আমাদের সময়টা এইভাবেই গড়িয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া ছিল হচ্ছে সকাল দুপুর দিকে হয়েছিল পোলাও আলুর দম। তারপরে এখন আবার একটু মানে আমি আনাজপত্র আর কি কেটে দিলাম, কারণ রান্না হবে হচ্ছে পাঁচ তরকারি, ডাল, সবজি, ভাত হবে আর কি আজকে রাত্রের জন্য। তো দেখো
এই দেখো কত বড় রাঁধুনি।
ওই দেখ, ওইটা দেখা না, ঠিকই হয়েছে বাহ। কি হয়েছে জিজ্ঞাসা কর, বলছি কি হয়েছে বাহ।
কি হয়েছে গো?
ভালো হয়েছে, হয়েছে করলো।
ও ডালটা করে নিজে বাহ, দারুণ হয়েছে, ভালো হয়েছে। ওখানে আছে সবজি, এ দেখো ভাত, ছোট ছোট ডাবর, আর দেখো খুন্তি কত বড় দিয়েছে, কিন্তু ওটা ওই বড় কড়াইয়ের জন্য, ছোটতে লাগছে তাই।
ভাতা
এরকম তো গলু সোনা।
দেখা গেল এবার লিজে সব ব্যস্ত হয়ে গেল সঙ্গে সঙ্গে থেকে
আর দি একদম না, ও কাজ করে না, এ কাজ একদম করে না।
ফোনটা
আরে নিয়ে যাও, কি কি আছে নিয়ে যাও।
এবার তোমরা বসবা না ভাত তুলবো খেতে, এরা এখন বসে পড়লে এখন লড়বে না বসে।
এই আমাকে ভাত খাইলে ভালো তো না, ওদেরকে না ওরা আসবে ভাত ধরে খাইবে, তোমার বসে থাকো, তারপর যা।
এটা ভাত খেয়ে তো
পেঁয়াজ দিচ্ছে।
সকালে আসতে হচ্ছে
দিনে দিনে করতে পারে না।
এ মা, ওই দেখো সারাদিন।
সন্ধ্যা না লাগে, সন্ধ্যা না দিতে থেকে বসেছে, সে দেখলো না।
সারাদিন চলছে চলছে।
হ্যাঁ
এবার দেখি সব কাজগুলো বসতে হবে না, গলা গলা খেলে আবার আবার তো গুছি লাগলো।
তোমার কি বক্তব্য বলো, কি হয়েছে?
হ্যাঁ, ঘুম পেয়ে যাবো সকালবেলা না।
ওর ঘুম পেয়েছে বলে দেখো কি বলছে, বলছে তাড়াতাড়ি করতে পারো না।
সকালবেলা
এতক্ষণ নাচলো কতক্ষণ ধরে তোমরা দেখলে, এত নাচ নাচছিল। আরে দেখো এখন দেখো
হ্যাঁ, ছেলেবেলা বসে দেবো, বলু তুই সুবাদ রবিন সব বসে হ্যাঁ।
মোটরসাইকেলটা ঘুরলে
হাঁপিয়ে গেছে, দেখো কিভাবে হাঁপিয়ে গেছে।
মুখে দিয়ে মোবাইলটা দেবো বুড়া রে।
তুই শুধু করে যা, ইউটিউবার হয়েই যা, হয়েই যা,
হতে আর পারছি কোথাও, তোদের একটু আশীর্বাদটা দিস দিদি, একটু আশীর্বাদটা দিস তো।
হয়েই যা, তুই করেই যা।
হতে আর পারলাম কোথায় গো, নাকি তোমার ঘুম আসেনি? ওর একটু পলি কি জানো, কি জানো কি জানো পোলিও নাকি, ওই খেয়ে একটু বেশ জেগে আছে, ঘুমিয়ে গেছিল নাহলে।
ও বুড়া
দুষ্টুমি করে না।
কত বাবা।
এই দেখো বন্ধুরা, তোমাদের আমি ভুলেই গেছিলাম। তো যাই হোক, আমরা খাওয়ার সময় তোমাদের দেখানো হয়নি, মানে আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম আর এই যে করছে এখন ছেলেরা, তো এই খাওয়া দাওয়ার সময় একটা কিছু হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ভাত নিয়ে বৌদি দিচ্ছিল সবাইকে, আর জামাইবাবু বলছিল যে তরকারিটা ওকে দাও, শুধু ভাত নিয়ে বসে আছি। তো এই নিয়ে একটু হাসাহাসি চলছিল আর কি বন্ধুরা। তো যাই হোক, আমাদের মধ্যে এরকম চলতেই থাকবে। তো তোমরা কিন্তু ভিডিওটাকে like, comment, share and subscribe করে দিতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। Tata, bye bye.